আসসালামু আলাইকুম বন্ধুরা, Sultana Electronic এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো এই মুহূর্তে আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ইউনিভার্সাল আইওসও 9001 একটি রেকর্ডেবল একটি, এগুলোকে বলা হয় ক্যাসেট সিস্টেম, যেগুলো ফিতা দিয়ে চলে আমরা এক কথায় জানি। তো এটা হলো ডুয়েল সাইড, তো এ পাশে একটা এ পাশে একটা, দুইটা সাইড এবং মাঝখানে বলে। তো এই সমস্ত বক্সগুলো যখন নষ্ট হবে, আর বিশেষ আর একটা কথা বলে রাখি, আপনার এই বক্সগুলো মূলত 2010 সালের আগে, ধরেন আপনার 5-6 সালে এই সময়গুলো এগুলো খুব জনপ্রিয় ছিল এবং এই ক্যাসেটের ডিস্কগুলো চলতো আর কি। তো এখন ইদানিং এই সমস্ত জিনিস নেই, এখন বর্তমানে সব কিছু ডিজিটাল। তো ডিজিটাল হওয়ার কারণে এত কিছুর প্রয়োজন নাই। তো আপনাদেরকে একটু দেখাই যে ভিতরে কিভাবে এই জিনিসগুলো সেটিং করা আছে, শর্টকাটে আমরা একটু দেখে নেই। তো এখানে একটি বোর্ড লাগানো আছে, উপরে ছোট মিনি বোর্ড, এবং এখানে একটি বোর্ড লাগানো রয়েছে। এই পাশে ক্যাসেটের একটি মোটর সহ যার সার্কিট পুরোটাই, এবং এই পাশে একটি রয়েছে, এবং মাঝখানে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাইট ইন্ডিকেটর, এবং এই পাশে আপনার অডিও ইনপুট, এখানে অডিও আউটপুট, এবং এখান থেকে ট্রান্সফরমার। তো এই সমস্ত বক্সগুলো যখন নষ্ট হবে, যেহেতু অনেক আগের, এখনকার বর্তমান সময়ের যে টেকনিশিয়ান ভাইরা রয়েছে, অনেকেই হয়তোবা এই কাজ সম্পর্কে অনেকটা অনভিজ্ঞ। ধরেন 10-15 বছর ধরে যারা কাজ শিখেছে এবং কাজ করতেছে, তারা এই সমস্ত বিষয় নিয়ে মোটামুটি অনভিজ্ঞ। তো আপনাদেরকে এই সমস্ত বক্স যখন আপনাদের মাঝে হঠাৎ চলে আসবে, যেমন আমার কাছে এরকম হঠাৎ চলে আসছে, আমি কিন্তু এই বক্স এর আগে একটাও কাজ করে নাই, তো যার কারণে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এই সমস্ত বক্স যখন আপনাদের কাছে আসবে এবং কি সমস্যা, ধরেন এটা বাজতেছে না এবং এটা কোথা থেকে কোথায় সংযোগগুলো যাবে, তার শর্টকাট ওয়ে আপনাদেরকে একটু জানিয়ে দিই। ধরেন আপনাদের এইটার সাউন্ডের সমস্যা, তাহলে আপনাকে সর্বপ্রথম দেখতে হবে যে আপনাদের অডিও যে ইনপুট রয়েছে, অডিও ইনপুট থেকে আপনাদের এই কানেকশনটি কোথায় গিয়েছে। আমার এখানে যদি 5টি বোর্ড থাকে, ধরেন আমার এই বোর্ড বক্সের ভিতরে 5টি সার্কিট বোর্ড লাগানো রয়েছে, তা আমি এখন বুঝতে পারতেছি না, যেহেতু অনেক তারের ঘিজিবিজি রয়েছে, হঠাৎ সহজে বোঝা অনেক মুশকিল হয়ে যায়। কারণ এখানে অডিওর যে সিগন্যালগুলো রয়েছে, এই অডিও সিগন্যাল ধরে আপনাকে কিন্তু বোর্ডের ভিতরে যেতে হবে। তো এইটা হলো মূলত একটি ওয়ে। আপনাকে সর্বপ্রথম যদি সাউন্ড বক্সের যে বোর্ডটি রয়েছে, এই বোর্ড ফাইন্ড আউট না করতে পারেন, তাহলে আপনাকে এই অডিও ইনপুট ধরতে হবে। সর্বপ্রথম অডিও ইনপুট ধরার পরে আপনাকে এই তারের সাহায্যে আপনাকে যেতে হবে এই ইনপুটটি কোন বোর্ডের সঙ্গে সংযুক্ত হয়েছে, যেই বোর্ডের সঙ্গে সংযুক্ত হয়েছে আপনাকে সেই বোর্ডটি নিতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার ওয়াইটি হলো আপনাকে অডিও আউটপুট। দেখতে পাচ্ছেন অডিও আউটপুট হচ্ছে আপনারা যখন এই যে বক্স রয়েছে এই বক্সে বাজবে, এই অডিও আউটপুট কিন্তু ওই সেম বোর্ডের থেকে দেওয়া থাকে অথবা তার পাশের বোর্ড থেকেই এই আউটপুটটি দেওয়া থাকে। আপনারা দ্বিতীয় নাম্বারে এই কাজটি করবেন, আপনাদের যে আউটপুট রয়েছে এই আউটপুটের তার ধরে কিন্তু আপনারা সেই বোর্ডটি ফাইন্ড আউট করবেন। তাহলে আমরা বোর্ডটি কিন্তু ফাইন্ড আউট করতে পারলাম। তাহলে এখন আমাদেরকে দেখতে হবে যে আমাদের সমস্যাটা কি। আমরা যখন এই সমস্ত বোর্ডগুলোর কাজ করব তো প্রথমে আমাদেরকে দেখতে হবে আমাদের অডিও সিগন্যাল ঠিক আছে কিনা, আউটপুট সিগন্যাল ঠিক আছে কিনা, আমাদের ট্রান্সফরমার থেকে যে ভোল্টেজের সাপ্লাই, এই সাপ্লাই ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি সব কিছু ওকে থাকে তাহলে আমরা কি করব, অডিও সিগন্যালটি দেখব। অডিও সিগন্যালটি দেওয়ার পরে আমার এইটার সমস্যা আপনাদেরকে একটু বলি। এটার সমস্যা হলো অডিও ইনপুট ঠিক আছে, আউটপুট ঠিক আছে, আপনার সাউন্ডগুলো ঝ্যানঝ্যান করতেছে, মানে বাজতেছে না, ভ্যার ভ্যার করতেছে, ক্লিয়ার যে সাউন্ডটি দরকার সেটি নাই। তো এই সমস্যাটি কিভাবে হতে পারে সেটি আপনাদেরকে বলি একটু। এরকম সমস্যা অনেক সময় দেখা যায় ট্রান্সফরমার থেকে হয়ে থাকে, ভোল্টেজের আপ ডাউনের কারণে হয়ে থাকে, আপনার ভলিউমের প্রবলেম থাকলে এরকম সমস্যা হতে পারে। তারপরে শেষের বার যদি এই সমস্ত সব কিছু ঠিক থাকে, ট্রান্সফরমার, তারপর আপনার ভলিউম এবং বোর্ডের যাবতীয় সব কিছু যদি ওকে থাকে তাহলে আপনাকে সমস্যা হতে পারে আইসি থেকে। কারণ যখন আপনাদের ট্রান্সফরমার, ভলিউম এই সমস্ত কানেকশনগুলো ওকে থাকে তাহলে আপনাদেরকে অবশ্যই দেখতে হবে যে এই আইসিগুলোর ঠিক আছে কিনা। তো এই আইসি থেকে যখন প্রবলেম হয় তখন এই সাউন্ডগুলো ক্লিয়ার দিতে পারে না। তো মূলত এগুলো আপনাকে দেখতে হবে যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পিএবের মতোই কাজ করে। তো এগুলো মূলত হচ্ছে আপনার আগের সময়ের এই কাজগুলো, ক্যাসেট, আপনাদের রেডিও, যেগুলো রেডিওতে এগুলো কিন্তু ভেরিয়েবল বলা হয়, এগুলো কমানো বাড়ানো যায়, এগুলো একটা রেঞ্জ থাকে, আপনার যে পরিমাণ রেঞ্জের দরকার হয় সেই পরিমাণ আপনারা রাখতে পারেন। তো এইগুলোর কাজ হচ্ছে ঠিক সেম, এগুলোতে হাতাহাতি করার কোনো দরকার নেই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোটামুটি একটা সাধারণ ধারণা আপনাদেরকে দিলাম এই বক্স সম্পর্কে। তো এই বক্সের মূলত প্রবলেম আমাদের এখানে আসছে, গতকাল দিয়ে গেছে, আজকে আমরা দেখব ইনশাল্লাহ, এটি কাজ করার চেষ্টা করব। তো যারা আমাদের কাছে এরকম সাউন্ড বক্স, তারপরে কম্পিউটার বক্স, টিভি, এলইডি যাদের রয়েছে, সমস্যা হয়ে আছে, তো নির্দ্বিধায় আপনারা নিয়ে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের ঠিকানা হচ্ছে কালাই কন্নিপাড়া বাজার, Sultana Electronic, কাহালু, বগুড়া। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ।